ড্রেসিং। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম মুরগির দোকানে। আসলে আমাদের এই বাংলাদেশে ধারাবাহিকভাবে কিছুদিন পরপরই দেখা যায় যে মুরগির দাম বেড়ে যায়, অনেক বৃদ্ধি, যেমন দুইশো টাকা, দুইশো দশ, বিশ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। কিন্তু একটি অবিশ্বাস্য ঘটনা সে হচ্ছে আজকে মুরগীর দাম হঠাৎ করে দাম কমে দাম হয়েছে একশো পঁয়ষট্টি টাকা। তো আজকে আসলাম সাভার পৌরসভার, সাভার পৌরসভার যারা বসবাস করেন, সাভার পৌরসভার জনগণ যারা আছে তাদেরকে এই আকর্ষণীয় মূল্যটা জানানোর জন্যই আসলে এই মুরগির দোকানে এসেছি। যিনি ব্যবসা করেন তার সাথে কথা বলেছি এবং আজকে এবং আগামীকালকেও এই একই মূল্যে, আগামীকালকেও একই মূল্যে তিনি মুরগি বিক্রি করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে যেই ব্রয়লার মুরগি আছে, একটু দেখানোর চেষ্টা করছি। এই যে ব্রয়লার মুরগি আপনারা দেখতে পাচ্ছেন, যে ব্রয়লার মুরগি আমরা কয়েকদিন আগেও একশো নব্বই, দুইশো, দুইশো দশ, দুইশো বিশ টাকা কিনে খেতে হয়েছে, সেই ব্রয়লার মুরগি আজকে হঠাৎ করে দাম কমে হয়েছে একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা কেজি। এবং এই দোকানটি আপনারা অনেকেই হয়তো বা কমেন্টস করবেন ভিডিওটি দেখে যে এই দোকানটি কোথায়, আমাদের এখানে তো দুইশো টাকা বিক্রি হয়, দুইশো বিশ টাকা বিক্রি হয়। গত যে স্ট্যাটাস দিয়েছিলাম আমি, সেইখানেও আপনারা অনেকে কমেন্টস করেছেন। এটি হচ্ছে সাভার আড়াপাড়া ফকিরবাড়ি মসজিদ সংলগ্ন, ফকিরবাড়ি মসজিদের ডান পাশেই যে দোকানটি আছে, একটি মুরগির দোকান আছে, এটি হচ্ছে সেই মুরগির দোকান। এখানে আগামীকালকেও একশো পঁয়ষট্টি টাকা কেজি বিক্রি হবে ব্রয়লার মুরগি। আপনারা সাভার পৌরসভার যারা কিংবা দূর দূরান্ত থেকেও যদি কেউ বেশি মুরগি নিতে চান, যে পাঁচ দশ কেজি মুরগি নিতে চান, তাহলে এখানে চলে আসবেন, তাদেরকে রিক্সা ভাড়া দেওয়া হবে। দূরের থেকে যারা আসবে তাদেরকে রিক্সা ভাড়া দেওয়া হবে। তো এই হচ্ছে আজকের আপডেট, মুরগির দরের আপডেট। যে যেখান থেকেই মুরগি কিনতে চান আপনারা সরাসরি এখানে চলে আসবেন। এখানে চলে আসলে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লারের যে সাদা মুরগি সেটি কিনতে পারবেন। তো সবাইকে আহ্বান জানাচ্ছি। এবং এই ঠিকানাটা হচ্ছে সাভার আড়াপাড়া ফকিরবাড়ি মসজিদ সংলগ্ন ডান পাশেই একটি মুরগির দোকান আছে। এখানে প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে ড্রেসিংয়ের সুব্যবস্থা আছে, ইলেকট্রিক মেশিনের মাধ্যমে এখানে ড্রেসিং করা হয় এবং খুব সুন্দরভাবে পরিপাটি করে পরিষ্কার করে দেওয়া হয়। গরম পানি দিয়ে এই মুরগিগুলোকে ড্রেসিংয়ের মাধ্যমে এখানে আপনাদেরকে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো একটি ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।